সুপ্রিয় দর্শক, সবাইকে আন্তরিক অভিনন্দন, প্রীতি ও শুভেচ্ছা। আমরা বরাবরের মতন মায়ের দোয়া ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে আবারও আসছি। এই মায়ের দোয়া ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে আজকে একটা গাড়ি সেল হলো। এই গাড়িটি যাবে হচ্ছে চট্টগ্রামে। তো গাড়িটার মডেল এবং চট্টগ্রাম থেকে এই ভাই কোথা থেকে আসছে, কত দিয়ে নিল, এইখানে এসে কি সুবিধা পাইছে, গাড়িটা উনি কি মডেলের চাইছে, সেই বিষয়টি নিয়ে আজকে বিস্তারিত জানবো এই প্রতিষ্ঠানেরই স্বত্বাধিকারী মোহাম্মদ হালিম ভাইয়ের কাছে, পাশাপাশি যেই ভাই এই গাড়িটা নিল তার কাছ থেকে। তো চলুন আগে জানি এই গাড়িটার যে সিস্টেমটা, এই সিস্টেমটাতে কি সুবিধাটা এই সম্পর্কে জানি। পাশাপাশি চট্টগ্রাম থেকে আসার পরে উনি ওই ভাই কিভাবে আসলো, কিভাবে এই গাড়ি নিয়ে যাবে। যেহেতু আমি কথা বলতেছি নীলফামারী জেলার ডোমার উপজেলার মায়ের দোয়া ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে। তো এখান থেকে চট্টগ্রাম প্রায় 400 কিলো। এই 400 কিলোর মধ্যে কিভাবে এই ভাই গাড়িটি নিয়ে যাচ্ছে, কি ওইভাবে নেওয়া যে যায় এখান থেকে, এই বিষয়টি নিয়েও জানবো। তো চলুন শুরু করি। প্রথমে জানি হালিম ভাইয়ের কাছ থেকে এই গাড়িটার কি সুবিধা, এটাতে তারা কি আপডেট আনছে। তো হালিম ভাই ভালো আছেন?
হ্যাঁ জি, আলহামদুলিল্লাহ।
এই যে শুনলাম যে এই গাড়ি আজকে চট্টগ্রামে যাচ্ছে, তো এই যে সুদূর অতি মানে একেবারে অনেক দূর থেকে যে চট্টগ্রাম থেকে আসি এই ভাই নিচ্ছে, এনাকে কি আপডেট, কি মডেলটা দিচ্ছেন আপনি?
জি, চট্টগ্রামে দিচ্ছি আমি। আচ্ছা, চট্টগ্রামে আসলে ওনার যেখানে যাচ্ছে ওনাদের বাড়ি হচ্ছে আপনার চট্টগ্রাম রাউজান।
রাউজান।
জি, গ্রামের নাম হচ্ছে
হ্যাঁ, কি?
ডাবুয়া।
ডাবুয়া ইউনিয়ন
তো এটা না এনার কাছ থেকে শুনি, কোথায় আপনার বাসা?
আমার বাড়ি হচ্ছে চিটাগাং রাউজানি।
চিটাগাং রাউজানে।
আমার ইউনিয়ন হচ্ছে ডাবুয়া ইউনিয়ন, ডাবুয়া ডাবুয়া ইউনিয়ন।
কি ইউনিয়ন? দাও।
তারপর হচ্ছে পাড়ার নাম হচ্ছে উত্তর হিঙ্গালা।
পাড়া।
হ্যাঁ,
তো ওইখান থেকে আপনি এই গাড়ি নিলেন।
আমি এখান থেকে অনলাইনের মাধ্যমে দেখছিলাম, এই দেখার সময় ওনার সাথে কথা বলছি, কথা বললে আমি গাড়িটা নিছি, এই জন্য আবার রেডি করে আমার নিতে আসি আর কি।
ও, কতদিন হচ্ছে অর্ডার দেওয়ার?
অর্ডার হচ্ছে আজকে থেকে 20 দিন আগে।
20 দিনের মধ্যে পাইলেন এরকম গ্যামজাম মতো। এখন যদি এটা কিন্তু মূল সিজন চলতেছে, হ্যাঁ, এই সিজনে যে 20 দিনের মধ্যে গাড়ি পাইছেন, এটা যতই ওনাকে বলেন না কেন। আর তাছাড়া আপনার মডেলটা দেখলাম একটু ভিন্ন, এই মডেলটা সম্পর্কে একটু আপনি বলেন তো। এই যে
আচ্ছা, যাই হোক, ধন্যবাদ সবাইকে। আমাদের এই যে কোম্পানি থেকে যেগুলো গাড়ি নতুন আপডেট তৈরি করা হচ্ছে, এই গাড়িগুলোর মধ্যে আসলে যেগুলা দেখা যাচ্ছে পাহাড়ি এলাকা বা চর এলাকা, নদী এলাকা, এগুলোর জন্য গিয়ার বক্সের মানুষ যে সমস্যাটা করে, এটাতে অধিক শক্তিশালী করার জন্য আমরা টিলারের গিয়ার বক্স মডিফাই করে এমন সিস্টেম করছি যে পাহাড়ি এলাকায় 20 ফিট উঁচু পর্যন্ত যদি পাহাড়ের ঢল হয়ে থাকে তারপরেও গাড়ি উঠানো সম্ভব। এবং
এই যে এটা কি কারণে 20 ফিট উঁচা পর্যন্ত উঠবে?
মানে গাড়িটার ওটাতে প্রেশারের যে শক্তিটা আছে, এই শক্তিটা এটাকে শক্তিটার কারণে গাড়িটা উঠবে।
মানে একটা হচ্ছে এই গিয়ার বক্স, অপোজিট আবার এই যে এই চাকা কিসের জন্য?
জি জি জি, ওখানে টিলারের চাকা দেওয়া আছে, টিলারের চাকা দেওয়া আছে যাতে কাদা পিছলে না যায়, সেটার জন্য বিটটা নরম মাটি বা বালা মাটির জন্য বা পাহাড়ি এলাকার যে একটু মাটি নরম থাকে সেটার কারণে টিলারের চাকাতে ব্যবহার করা হয়েছে।
এখানে মেশিনটা কত ব্যবহার করছেন?
এটা মেশিনটা দিচ্ছি আমি 36 ইঞ্জিন চাংচাই।
চাংচাই 36।
হ্যাঁ, গোলাইটা আপনার 36 64।
আর এখানে যে একটা সুবিধা হচ্ছে যে বেল আবার ফেলাইতে হবে না, খোলাইতে হবে না, ওইরকম কোনো।
জি জি, ওই কারণে এই গাড়ি এই গিয়ার বক্সটার মধ্যে শুধু সেটিং করা যায় এটা, যে কোনো সময় গাড়িতে বেল খোলাতে হবে না, একবার বেল তুলবেন ওই বেলেই চলবে গাড়ি সবসময়, শুধু ক্লাস খোলালে মেশিন হলার বন্ধ হবে,
হোলার একবারে ক্লাসটা বাদ দিলেই হোলারের কাজ শেষ।
হ্যাঁ, হলার বন্ধ হবে, রানিং অবস্থা বন্ধ করে দেওয়া যাবে হলার।
আমি দেখি যে এই ধান মারার সবথেকে রিস্কের একটা জিনিস হচ্ছে বেল ফেলা, তো এটাও আসলে নাই।
জি,
তো ভাই আপনার এই গাড়ি নিয়ে কি মনে হচ্ছে?
আমার এই গাড়ি নিয়ে আমি একটা বাইরে দেখছি, দেখার কারণে আমার মনে মনে হয়েছে, এই জন্য আমি এটা নিতে আসি।
আপনার মনের মতন কি হচ্ছে গাড়িটা?
আমার মনে মনে হয়েছে গিয়ারটা, হ্যাঁ গিয়ার বক্সটা, হ্যাঁ এটা পাওয়ার টিলারের গিয়ার বক্স, এটা শক্তিশালী গিয়ার বক্স, এই জন্য আর কি।
গিয়ার বক্সটা, এই গিয়ার বক্সটা আপনার মনের মতন।
এবং বেল ফেলাতে হবে না, এই জন্য এই গিয়ার বক্স ব্যবহার করা হয়।
এই জন্য
তো আপনি গাড়ি নিয়ে খুশি তো?
হ্যাঁ আমার খুশি।
আলিম ভাইয়ের কাছ থেকে একটু জানি, ওই দিক থেকে অনেক তো প্রশ্ন করে যে আসলে এই গাড়িগুলোর দাম কত নির্দিষ্ট, আপনি বর্তমানের যে বাজার কন্ডিশন এতে কত রাখতে পারবেন?
আচ্ছা, এটা আসলে মূলত আমরা 4,20,000 থেকে 30,000 টাকা রাখতেছি, আবার নন সেলফ ইঞ্জিন 4 লাখ টাকা রাখতেছি। তো এটাতে আসলে মালের বেশ কমের কারণে অনেক সময় একটু বাজার ওঠানামা করে।
4 লাখের মধ্যে আপনার সেলফ, নন সেলফ, আর 4,20,000,
হ্যাঁ হ্যাঁ, 4,30,000 মধ্যে সেলফ আর 4 লাখের মধ্যে নন সেলফ, এর মধ্যে 10-20 হাজার টাকা কম বেশি হয়। দেখা গেছে যে এটা মালের দামের বেশ কমের কারণে অনেক সময় না নিচে আসার ইয়ে নেই, নিচে আসা না, এর মানে মালের খুব ভালো মানের মাল দিছি
4 লাখ কি ভাঙি নিচে এসে যায়? কোনো সুযোগ নাই। আপনার জন্য যদি কাস্টমার মিষ্টি সহ আসি দেখা করে সেক্ষেত্রে কমবে?
না। বিষয়টা হচ্ছে কি, আসলে মাল সর্বপ্রথম দেখতে পাচ্ছি কি 2 টাকা কম দামে পাইলাম, কিন্তু মালের কোয়ালিটি খারাপ হলো, সেটা তো আসলে নিয়ে লাভ নাই।
হ্যাঁ না, গাড়ি তো আপনার যেহেতু দোকান এখন হাইলাইট, সব জায়গায় আপনাকে এখন চিনতেছে গাড়ি, সেই ক্ষেত্রে আপনার কাছ থেকে তো মানুষ আসবেই যে ভালো নেওয়ার জন্য। একেবারে ভালোটা পাওয়ার ক্ষেত্রে কি আপনার আসলে কোনো কম বেশি হবে নাকি?
আসলে বিষয়টা হচ্ছে কি, আমি আসলে ভালোটা দেওয়ার কারণে একটু রেটটা কমাইতে পারছি না। আর বিষয়টা হচ্ছে যে আমার দোকানে যে গাড়িগুলো তৈরি করা হয়, আসলে সকল গাড়ি একই কোয়ালিটির মাল দিয়ে তৈরি করে। BSRM angle sheet, 16 K sheet, matte sheet, GP sheet না, ম্যাট শিট দিয়ে আমি গাড়ি বানাই। এবং উপরে যে চান্দিটা আছে 6 মিলি চান্দি দেই। বিশেষ ক্ষেত্রে আসলে দেখা গেছে কাস্টমারের সকল সুবিধা এবং কাস্টমার যে গ্রাহকগুলোর কাছে ধান মাড়াই করবে তাদের সুবিধা বিবেচনা চিন্তা ভাবনা করে গাড়িটার রেটটা এরকম ধরা হয়েছে।
তো আচ্ছা হোক, এতক্ষণ আপনি আমার প্রশ্নের উত্তর দিলেন, আপনার নিজস্ব কিছু বলা আছে কিনা এই গাড়ি সম্পর্কে, এবং যেই দর্শকগুলো গ্রাহকগুলো আপনার দেখতেছে, হ্যাঁ এনাদের সম্পর্কে একটু এই সাইডে দেখে বলেন।
আচ্ছা জি, আমি বলছিলাম যে গ্রাহকগুলা দেখতেছিলেন আমার ইয়েটা আসলে চিটাগং বা আপনার কুমিল্লা ফেনী, আপনার এই দুই চারটা ডিস্ট্রিক্টের ওইদিকে যারা দক্ষিণ অঞ্চলের লোক যারা দেখছেন এই মডেলটা দেখে আমাকে মানে যোগাযোগ করেন। আমি বলতে চাচ্ছিলাম যে আপনারা যদি আমার দোকান আসার অসুবিধা হয় মনে হয় বা দেখার অসুবিধা হয় যে আমরা সরাসরি একটা মেশিন দেখতে চাই, সেই ক্ষেত্রে আমি আমার এই শ্রদ্ধেয় বড় ভাইয়ের কাছে আমি একটা গাড়ি বিক্রি করছি। এনার বাড়ি হচ্ছে চিটাগাং রাউজান, গ্রামের নাম হচ্ছে
ডাবু, গ্রামের নাম হচ্ছে ডাবু ইউনিয়ন।
ডাবু
ডাবুয়া ইউনিয়ন,
ডাবু ইউনিয়ন।
হ্যাঁ, উত্তরেঙ্গেলা 7 নম্বর 8 নম্বর ওয়ার্ড।
আর পাড়ার নাম 8 নম্বর ওয়ার্ড।
উত্তরেঙ্গেলা,
আপনার ভাষা বলে, আপনার ভাষা আমরা
হ্যাঁ, উত্তরেঙ্গেলা 8 নম্বর ওয়ার্ড।
জি ইনশাআল্লাহ, ধন্যবাদ।
আমিও বুঝতেছিলাম না।
হ্যাঁ,
হ্যাঁ, তো ঠিক আছে, এটা যদি দেখতে চাই
তো ওইখান থেকে যদি কেউ দেখতে চায় ওই মানে চিটাগাং এলাকা বা মানে আপনার ফেনী, নোয়াখালী, কুমিল্লা এদিকে কোনো ভাই দেখতে চায় ওখানে যা দেখতে পারবে। পাশাপাশি এলাকা হয়তো 10-20 কিলো 30 কিলোর মধ্যে পাশাপাশি, তাহলে সেক্ষেত্রে ভাইরা যায় ওনার গাড়িটা দেখতে পারবো না কেমন দিছে, ওনারা পাইছে কিনা, মানে ভয় ভীতির কোনো ব্যাপার আছে নাকি। এই যে অনেক দূরের রাস্তা, অনেকে আসতে ভয় করে যে না অত দূরে যা টাকা দিয়া মাল দিবে কিনা ভয় করে, এটার জন্য ওনাকে জিজ্ঞাসা করতে পারে। ওনার যেহেতু ওনার এলাকা, ওনার কাছে জিজ্ঞাসা করতে ভাই পারে, ভাই পাবো কিনা গাড়িটা, আপনার অর্ডার দিয়ে পাইছেন কিনা, আর আমরা গাড়ি নিয়ে কোনো পেরাশনি হয়েছেন কিনা, গাড়ির মাল কিরকম দিচ্ছে, সেটা সেক্ষেত্রে ওনাদের কাছে পরামর্শ নিতে পারবে।
জানেন।
সেজন্য ওনাদের ঠিকানা আমি দিয়ে দিলাম, ওই এলাকা অঞ্চলের ভাইরা ওনাকে যোগাযোগ করলে যেতে পারবে, দেখতে পারবে।
এখন কি আপনি এখানে আসছেন কবে?
আমি এখানে আসছি ওই সোমবার।
সোমবার।
সোমবার
তখন থেকে এখানে থাকার জায়গা আছে, এখানে
এখানে থাকা জায়গা আছে, খাওয়া জায়গা আছে, অসুবিধা হয় না ইনশাল্লাহ।
কোনো অসুবিধা? তো ঠিক আছে দর্শক বন্ধুরা, আমার প্রশ্নের পাশাপাশি হালিম ভাইয়ের যা কথা ছিল, আপনাদের যা কোশ্চেন হয় মোটামুটি আমি আশা করছি যে সবাই এই উত্তর আমরা দিতে পারছি। তো যতটা এতক্ষণ ধরে ভিডিওটি দেখলেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতন এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।